জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো।
পঞ্চান্ন ওয়ার্ড বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ শহীদুল হক। শহীদুল হক ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো।
উপস্থিত অত্র এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, অত্র এলাকার মা বোনেরা, আসসালামু আলাইকুম। যারা এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এই দেশকে রক্ষা করার জন্য, এই দেশের লাল সবুজের পতাকাকে রক্ষা করার জন্য যারা শহীদ হয়েছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। বিজয়ের মাস, উল্লাসের মাস, এই মাসে আমরা বিজয় অর্জন করেছি। শাসক হাসিনার যে শাসন আমলটা ছিল অত্যন্ত কঠিন। আমাদের নেতা কর্মীদের উপর যেভাবে জুলুম অত্যাচার করেছে, আপনারা অবশ্যই সকলে দেখেছেন। আমাদের প্রত্যেকটা নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়েছে, আমাদেরকে গুম করেছে, খুন করেছে। আমাদের একটি অপরাধ, আমরা বিএনপি করেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপির আদর্শ যে সৈনিক, এই জন্য আমাদেরকে তোমরা এত নির্যাতন করেছ। আমরা বিএনপির আদর্শ সৈনিক। আগামীতে আমাদের জাতীয় সংসদ নির্বাচন ইনশাল্লাহ আমাদের এই আসন থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার ইবনে আমান অনু আগামী ঢাকা দুই আসন থেকে ধানের শীষ প্রতীক দিয়ে নির্বাচন করবেন। সকলে তার জন্য দোয়া করবেন। আমরা যেন আগামীতে যাতে কামরাঙ্গীরচর থানা পঞ্চান্ন নং ওয়ার্ড থেকে আমি যে বিপুল ভোট দিয়ে যাতে আমার প্রিয় নেতার উত্তরসূরিকে আমরা বিজয় করতে পারি। আমাদের আচরণ হয়তো অত্যন্ত সুন্দর, আমরা যাতে আমাদের আচরণের ভিত্তিতে যাতে আমরা জনগণের কাছে যাতে আমরা পৌঁছতে পারি, আমি ভোট চাইতে পারি আমার প্রিয় নেতার উত্তরসূরির জন্য। বিএনপি সবসময় ভোটের মাধ্যমে ভ্রমণ ক্ষমতা এসেছে। আমরা কোনো বিএনপি কোনো পিছনে দরজা দিয়ে কোনো ক্ষমতা আসে নাই, আর আমরা পিছনে দরজা দিয়ে আমরা ক্ষমতা আসতে চাই না। আমরা আসতে চাই এই এলাকার জনগণ, সারা বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে আমাদের জয়যুক্ত করতে পারে, সেই জিনিসগুলো ভিত্তি করবে আমাদের আচরণের উপরে। এই জন্য আমি বারবার বলি যে আপনাদের আচরণ, প্রত্যেকটা বিএনপি নেতা কর্মী আপনারা যারা রয়েছেন, আপনাদের আচরণের ভিতরে যাতে অত্র এলাকার কোন জনগণ, অত্র এলাকার যাতে মা বোনেরা যাতে বিন্দু মাত্র যাতে কষ্ট না পায়। আজকে সে মহান বিজয় দিবসকে উপেক্ষা করে আজকে এত সুন্দর একটি আপনারা আয়োজন করেছেন, আমি আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা এত সুন্দর একটি প্রোগ্রাম করার জন্য। কোনো চাঁদাবাজির গুরুত্ব যাতে না থাকে, কোনো একটা যে কিশোর গ্যাংয়ের যাতে গুরুত্বতা না থাকে, এইগুলো আপনার এলাকার যারা মুরব্বী শ্রেণীর লোকেরা রয়েছেন আপনারা এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আমার সাথে কারো কোনো বৈমত ভাব নেই, আমি কারো আমার আমরা সবাই ভাই ভাই, যেহেতু আমি এই এলাকার সন্তান, ইনশাল্লাহ আপনারা সকলে ভালো থাকেন। আমি সকলের জন্য আমি দোয়া করি যে আপনারা সকলে ভালো থাকেন। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে চাই। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।